রিনার রান্নাঘরে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, কাঁচা আমের জেলি। তার জন্যে আমটা আমি একদম জুস বার করে নিয়েছি। দেখো আমটা জুস বার করে নিয়েছি, এই জুস দিয়ে আমের জেলি তৈরি করব। কড়াতে আমের জেলিগুলো দিয়ে দিচ্ছি, জুসগুলো। দেখো বন্ধুরা, যেরকম তালের রস, খেজুরের রস দিয়ে ফুটলে যেরকম ফেনা হয়, এর চারদিক থেকে আমের রস থেকে ফেনা আসছে। এই ফেনাটা তুলে দিতে হবে। তা তুলে না দিলে কিন্তু জেলিটা ভালো হবে না। এই দেখো, এই ফেনাগুলো আস্তে আস্তে তুলে দিতে হবে। তারপরে এতে আমি মিষ্টি দেব। তা না হলে এই গাঁজাগুলো থাকলে, ফেনাগুলো থাকলে জেলি একদমই ভালো হবে না। ফেনাগুলো, সমস্ত ফেনাগুলো তুলে পরিষ্কার করে আবার আমি দেখাবো। যেরকম গুড় পাটালি করলে এরকম ফেনা তুলে দেয়, না দিলে গুড় পাটালি ভালো হয় না, তেমন এই জেলিটা এইভাবে গাঁজা তুলে ফেনা তুলে না দিলে এও ভালো হবে না। এইবার এটা পরিষ্কার করে আবার আমি বন্ধু পরে তোমাদের দেখাবো। কড়াইয়ের গায়ে যে ফেনাগুলো হয়েছিল সেই ফেনাগুলো পরিষ্কার করে দিয়েছি। এইবারে আমি এতে চিনি দেব। চিনি দিচ্ছি 2 কাপ আমের জুস, 2 কাপ চিনি, পরিমাণ মতন লবণ দিচ্ছি। এবারে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। দেখো ফুটছে। এতে একটা পাতিলেবু দেব। পাতিলেবুটা দেবো কেন না, এর ফ্লেভারটাও আসবে, বেশ টক টক লাগবে, টক মিষ্টি লাগবে, আর ফ্লেভারটাও সুন্দর আসবে। একটু বাকি আছে, হয়ে গেলে আবার তোমাদের দেখাবো কত সুন্দর কালার এসছে। দেখো এই যে ফুটছে, দেখছো বন্ধুরা, এটা হচ্ছে সর্ষে ফুট। এবার এর পরে হবে বাতাসা ফুট। যখন বাতাসা ফুট হবে তখন জানবো হয়ে গেছে, আর গা থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, তখনই জানবো হয়ে গেছে। দেখো বন্ধুরা হয়ে গেছে, দেখো তলায় থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, আর এই ফুটটা বেশ বড় বড় হয়ে গেছে। আর কি করে বুঝবো, এই দেখুন এইভাবে, এবার বুঝবো যে হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব, তারপরে আমি ফের দেখাবো। বন্ধুরা দেখো আমি দুরকম জেলি বানিয়েছি, একটা ফুড কালার দিয়েছি আর একটা প্লেন এমনি আমের শুধু করেছি। এই দুটো আমি এই পিস কাটা রুটি নিয়েছি চারটে, আমি তোমাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। এই রুটিতে আমি লাগিয়ে নিচ্ছি। এগুলো বাচ্চারা খেতে খুবই ভালোবাসে। এটা ফুড কালার দিইনি, এটা প্লেন, একদম প্লেন করেছি। দেখো কত সুন্দর হয়েছে দেখো। এবার আমি এই রুটিতে আমি লাগিয়ে দিচ্ছি।
কত সুন্দর হয়েছে। এবারে আমি এটার সঙ্গে এটা এইভাবে দিয়ে দিচ্ছি, এটার সঙ্গে এইভাবে দিয়ে দিচ্ছি। এগুলো ছোট বড় বা সবার উপযুক্ত খাবার। টিফিনে, বাচ্চাদের টিফিনেও দেয়া যাবে, খুব সুন্দর লাগবে, টক টক মিষ্টি মিষ্টি। এই জেলিটা আমি সংরক্ষণ করে রেখেছি, 1 বছরের জন্য সংরক্ষণ করে আমি রেখেছি। এটা যখন মনে হবে তখন এইভাবে আমরা খাবো আর বাচ্চাদেরও খাওয়াবো। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আসছি আবার পরবর্তী রেসিপিতে।